ছোট ভাই।
ভাই।
ধর আমার এই গেঞ্জিটা।
হ্যাঁ।
এটার দাম কত বলতো?
কত ভাই?
26,000।
26,000 টিয়া?
26,000 ডলার, ডলার, 26,000 ডলার।
ও মা, ডলার?
হ।
কি কোন এটা?
প্যান্টটা তো 30,000।
30,000?
সিঙ্গাপুরে গিয়েছিলাম মার্কেটে।
পরে?
দোকানদার আমাকে বলে, "Brother, full pant taking মানে টেকিং", বুঝতে পেরেছিস?
আচ্ছা।
আমি বললাম, টেকিং তো টেকিং, তো কয় টাকা গিভিং?
গিভিং?
মানে দামটা জিগাইলাম আর কি, দামটা, দামটা।
হ্যাঁ।
কয় 30,000 গিভিং।
আপনি কিনা লাইছে?
হ, কিনা লাইলাম।
আরে খাইছে রে, আপনি তো উঁচু লেভেলের।
না, উচ্চ না, তোরা যেমন জনসাধারণ, আমি আবার একটু অসাধারণ, বুঝতে পেরেছিস?
ও।
তোকে আর একটা কথা বলি, দুবাইয়ে তো আমাকে নিয়ে বিশাল লাড়াচাড়া।
দুবাই আবার কি হইল?
বাদশার ছোট ছেলে।
কি করছে ভাই?
একবার লজ্জা নাই।
কি করছে ভাই, কন না?
আমারে কয় ম্যারি।
ম্যারি?
মানে বিবাহ, বিবাহ, ম্যারি মানে বিবাহ।
তুই বিয়া করতে চায়?
আর সবার সামনে এই কথাটা কইছে।
পরে?
পরে আমি কই, দেখো, you are a marry, I am তো not marry. What? আমি কই, what is কট? I am তো বাংলা ম্যারি।
বাংলা ম্যারি?
মানে আমি বাঙালি বিবাহ করব।
আচ্ছা।
বাদশায় তো হাতে পায়ে ধইরা।
কি কয় ভাই, কি কয়, কি কয়?
কয়, my Lamborghini is your Lamborghini.
পরে আপনি কি কইছেন?
আমি বললাম, নো।
মানা করিয়া দিছেন?
আরে হ, মানা করে তো বাইতে এলাম।
ও।
ভাই, আপনার কটা ছবি আছিল আমার কাছে। দেইখা লাইছো? কেউরে কইও না ভাইয়া, না সোনা ভাই আমার, কেউরে বলিও না। হ্যাঁ, বড় ভাই, আপনারে তো মই কট দিয়া লাইছি। আপনি যখন গুলিস্তানের ভ্যানগাড়ির ভেতর আপনার এই গেঞ্জি, এই প্যান্ট ব্র্যান্ড মারাইছেন মোর লগে, আপনি যখন ভ্যানগাড়ির তন এগুলা কিনেন, তখন আমি আপনার পিছনে দেখিয়া এই ছবি কইরা লাইছি, বুঝেন না? এখন মোরে যদি টাকা পয়সা কিছু না দেন, তো মই কিন্তু সবাই ধরে কমু যে চাপাবাজ সালাম ভাই।
সোনা ভাই, তুই দাঁড়া, দাঁড়া, তোরে আমি টাকা দিতেছি। এই ল মোর মানি ব্যাগ, এই মানি ব্যাগের ভিতরে যা টাকা আছে সব তোর। তারপরে তুই কেউরে বলিস না ভাই আমার।
আচ্ছা, দেন দেখি কয়টা আছে, চাইয়া লই। ঠিক আছে, দেন, মোবাইল দেন। মোর লগে কোনো সময় চাপাবাজি করবেন না, আর কইয়া দিলাম।
আরে, কি যে করি, চাপাবাজি কইরা কট খাইয়া গেলাম। এই দি মোর ছাগলে বেড়া খাইয়া লাইছে।